বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই এবং বন্ধুরা, উসমান ক্যালকুলাস সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসসালামু আলাইকুম। আমি ডিফারেন্সিয়াল ক্যালকুলাস লেকচার একে মূল নিয়মে অন্তরজ সম্পর্কে আলোচনা করেছিলাম, কিন্তু সমস্যার কারণে আমি সম্পূর্ণ ভিডিওটা আপলোড দিতে পারিনি। তো আজকে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস লেকচার 2 এর মাধ্যমে আমি মূল নিয়মে অন্তরজ সম্পর্কে একটু আলোচনা করব। তো চলুন যাওয়া যাক। প্রথমে আমরা দেখব যে আসলে অন্তরজ জিনিসটা কি। আমরা একটা আবার একটু পুনরায় জিনিসটা দেখি আর কি। আচ্ছা, আমরা ধরি y equal to f of x একটা function. Y equal to f of x ফাংশনে x এর ক্ষুদ্র বৃদ্ধির সাপেক্ষে y এর ক্ষুদ্র মানের যে পরিবর্তন ঘটে তখন তাকে বলা হয় x এর সাপেক্ষে y এর অন্তরজ বা অন্তরক সহগ। একে dy by dx দ্বারা কি প্রকাশ করা হয় অথবা f prime x দ্বারা কি প্রকাশ করা হয়। অর্থাৎ y is equal f of x ফাংশনে x এর ক্ষুদ্র মানের বৃদ্ধির সাপেক্ষে y এর মানের যে পরিবর্তন ঘটে সেটাকে বলা হয় x এর সাপেক্ষে সেটাকে বলা হয় x এর সাপেক্ষে y এর অন্তরজ বা অন্তরক সহগ। একে dy by dx বা f prime x দ্বারা কি প্রকাশ করা হয়। আচ্ছা, এখন আমরা দেখব যে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করার সূত্রটা আসলে কি। যদি y equal to f of x function হয়, এখন এই ফাংশনটাকে x এর মানটাকে যদি আমরা h পরিমাণ বৃদ্ধি করি, x plus h পরিমাণ আমরা যদি বৃদ্ধি করি, h এর মানটা যদি কি খুবই ক্ষুদ্র হয় বা শূন্যের কাছাকাছি হয়, তাহলে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করার সূত্র কোনটা? তাহলে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করার সূত্রটা হচ্ছে এইটা, d by dx f of x equal সমান সমান limit h tends to 0 f of x plus h minus f of x ভাগ h। এই সূত্রটাকে বলা হয় মূল নিয়মে অন্তরজ নির্ণয় করার সূত্র। তাহলে এই সূত্রের সাহায্যে আমরা যে কোনো ফাংশনের মূল নিয়মে কি অন্তরজ নির্ণয় করতে পারি। আচ্ছা, তো চলুন এবার দেখা যাক যে আসলে মূল নিয়মে অন্তরজ কিভাবে নির্ণয় করা হয়। আমরা দুই একটা দেখি ইনশাল্লাহ, তাইলে আমাদের মোটামুটি আইডিয়া আসবে যে আসলে মূল নিয়মে অন্তরজটা কিভাবে নির্ণয় করে। হ্যাঁ, দেখা যাক। আমরা ধরি, চলুন যে আপনাকে বলা হলো যে কি করো, যে ই পাওয়ার এক্স এর মূল নিয়মে অন্তরজ নির্ণয় করো, মূল নিয়মে অন্তরজ নির্ণয় করো। তো আমরা কিভাবে শুরু করব, সিস্টেমটা কেমন? তো আমরা ধরি এফ অফ এক্স সমান সমান এর উপরে x, f of x plus h সমান সমান এর উপরে এক্স প্লাস এইচ। তাহলে সূত্র অনুসারে আমরা কি লিখতে পারি? সূত্র অনুসারে কি? সূত্র অনুসারে d by dx f of x, প্রথমে আমরা সূত্র লিখব যে মূল যে সূত্রটা, limit h tends to 0 f of x plus h minus f of x ভাগ কত? এইচ। এটাই কিন্তু আসলে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করার কি সূত্র। আচ্ছা, এটা লেখার পর আমরা যে কাজটা করে লিখলাম, এবার আমরা কি করব? এবার আমরা মানটা বসায় দেব। আচ্ছা, তো কিভাবে আমরা মান বসাবো? এই যে d by dx এর উপরে x সমান সমান limit h tends to 0 কি আছে? এর উপরে x plus h minus এর উপরে x ভাগ কত? এইচ। আচ্ছা, এবার আমরা যে কাজটা করবো সেটা কি? এবার কি লিখবো? লিমিট h tends to 0, আমরা এখানে যেটা করবো সেটা হচ্ছে এটা একটু ভাঙা যায়, e power x into e power h minus এর উপরে x ভাগ কত? এইচ। এখানে limit h tends to 0, আমরা যদি উপর থেকে ই পাওয়ার এক্স কমন নিই তাহলে মানে ই পাওয়ার এক্স নিচে যদি এইচ এভাবে রাখি তাহলে এটা কিভাবে লেখা যায়? এভাবে লেখা যাচ্ছে এর উপরে এইচ মাইনাস 1। বোঝা গেল কিনা? এই যে এখানে ই পাওয়ার এক্স, এখানে ই পাওয়ার এক্স, দুইটা কি কমন নিচ্ছি, কমন নিলে কি ই পাওয়ার এক্স আসলো আর নিচে এইচ ভাগ আছে, যাক ঠিক থাকে। আচ্ছা, এবার যে কাজটা করবো, limit h tends to 0, ই উপরে এক্স ভাগ এইচ, এরপরে এই ইর পরে এইচ, অর্থাৎ যদি আমরা এটাকে আমরা যদি ইর পরে এইচ বিবেচনা করি তাহলে এটা সূত্র আছে। সূত্রটা কি এমন যে 1 প্লাস এইচ ভাগ কত factorial 1 plus h square ভাগ কত factorial 2 plus dot dot চলতে থাকবে ব্র্যাকেট দিয়ে এই যে সূত্রের -1, এই যে পরের লাইনে কি হয়, পরের ধাপে যেটা হবে সেটা হচ্ছে এই যে এখানে কি আছে, এই যে এখানে এই যে -1, এই -1 আর এই 1, এই দুটো 1 কি যাবে, কাটা যাবে, কাটা যাবে। আচ্ছা, কেটে যাওয়ার পরে আমরা যদি এখান থেকে এইচটা কমন নিই তাহলে একটা এইচ যদি বাইরে আসে তাহলে এইচ আর একটা এখান থেকে এইচ কমন নিলে দুই এইচ কাটা যাবে, আর এখান থেকে এই লাইন থেকে কিন্তু একটা করে এইচ কিন্তু কি কম হয়ে যাবে। আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি আর কি কিভাবে করা যায়। আচ্ছা, তাহলে কি লেখা যায়, তাহলে এখানে লিখি যে d by dx e এর পরে x সমান সমান limit h tends to 0, এই যে এই ওয়ান আর এই ওয়ানে কাটা, তাহলে থাকলো কি, থাকলো হচ্ছে ই এর উপরে x ভাগ এইচ থার্ড ব্র্যাকেট কি থাকলো, এই যে এইচ ভাই কত factorial 1 factorial plus h square by কত ফ্যাক্টোরিয়াল 2 প্লাস এইচ এর উচ্চ পদের ঘাতসমূহ প্লাস এইচ এ, মানে এরপরে আরো মান আছে, এইচ এর উচ্চ পদের ঘাত সমূহ, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা কি করবো দেখেন, এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে এই যে এখান থেকে একটা এইচ কমন নেবো, একটা এইচ কমন নিলে এখানে হবে 1, এখানে হবে এইচ স্কয়ার থেকে একটা এইচ কমন এখানে হবে এইচ, আর একটা এইচ বাইরে আসলে এই এইচ এইচ কি কাটা যাবে। তাহলে কি হয় এখানে limit h tends to 0 এর উপরে এক্স ইন্টু এইচ ভাগ কত এইচ, যদি আমরা এইভাবে নিই তাহলে এখানে কেমন হয়, এখানে হয় হচ্ছে 1 প্লাস এইচ ভাগ কত ফ্যাক্টোরিয়াল 2 প্লাস এইচ এর উচ্চ পদের ঘাতসমূহ, উচ্চ পদের ঘাত সমূহ, ঠিক আছে। আচ্ছা, এই হচ্ছে উচ্চতরের ঘাত সমূহ। এরপর লাইনে যদি কি করি, এরপর লাইনে যদি আমরা হচ্ছে এইচ টেন্স যদি লিমিটের মানটা বসায় দিই, তাহলে লিমিটের বসায় দিলে কি এই যে যেখানে যেখানে এইচ আছে মানগুলো সব টোটাল মানটা কি জিরো হয়ে যাবে, আর এখানে ওয়ান থাকবে। তাহলে এইচ এইচ তো কাটাই গেল, কাটাই গেলে লিমিটের মান বসায় দিলে কি হবে ফাইনালি এর উপরে এক্স, আর এইচ এর মান এখানে তো এখানে জিরো হবে, এটা জিরো হবে, মোট টোটাল টার্মটা জিরো হবে। আর এখানে ওয়ান আছে, ওয়ানের সাথে এর পাওয়ার এক্স গুণ করলে কি এর পাওয়ার এক্স হয়। এখান থেকে কি বোঝা গেল যে ডি বাই ডি এক্স এর উপরে এক্স, অর্থাৎ ইর পাওয়ার এক্স এর যদি আমরা অন্তরীকরণ করি তাহলে কত ইর পাওয়ার এক্সই পাওয়া যায়। অর্থাৎ এই যে যদি আপনাকে বলা হয় যে ইর পাওয়ার এক্স এর মূল এবং অন্তরজ নির্ণয় করা, তাহলে আপনাকে সুন্দরভাবে এইভাবে করা লাগবে। আর অঙ্ক করার সময় শুধু লাগবে কি যে ইর পাওয়ার এক্স এর ডি বাই ডি এক্স হলে কত হয়, ইর পাওয়ার এক্সই হয়, জাস্ট এইটুকুই, আর কিছু লাগবে না। তাহলে এটাই কি অ্যান্সার। আচ্ছা, তাহলে আমরা এখানে কি বুঝলাম যে মূল নিয়মে অন্তরজ কিভাবে নির্ণয় করা হয়, যেটা দেখালাম যে সূত্রের সাথে এভাবে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করে। আর যদি প্রশ্নে বলা হয় যে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করে, তখন আপনাকে এইভাবে সুন্দর প্রমাণ করা লাগবে, তাছাড়া কিন্তু লাগবে না, জাস্ট সূত্রটা লাগবে, আর কিছু লাগবে না। তো আমরা একটা দেখি যে ধরুন আপনাকে বলা হলো যে এরকম কি করো যে এই যে লন এক্স, এই মূল নিয়মে লন এক্স এর অন্তরজ নির্ণয় করো, কি করো মূল নিয়মে লন এক্স এর অন্তরজকে নির্ণয় করো। তো আমরা কিভাবে নির্ণয় করবো? পদ্ধতি প্রত্যেকটা মানের ক্ষেত্রে ফাংশনের ক্ষেত্রে পদ্ধতি একই রকম, একই সূত্র দিয়ে মূল নিয়মে কি অন্তরজ নির্ণয় করা হয়। তো চলুন দেখে আমরা করি এটা। আমরা আগের মধ্যে কি করবো, ধরি এফ অফ এক্স সমান সমান কত ln x, f of x plus h equal কত লন এক্স প্লাস কত এইচ। তাহলে সূত্র অনুসারে কি লিখবো যে ডি বাই ডি এক্স যে এফ অফ এক্স সমান সমান limit h tends to 0 f of x plus h minus f of x ভাগ কত এইচ। তাহলে এখান থেকে কি গেল যে limit h tends to 0, যদি আমরা মানগুলো বসাই কেমন আসে ln x plus h minus ln x ভাগ কত এইচ। এরপর লাইনে কি আসে লিমিট h tends to 0 কি হয় লনের ক্ষেত্রে বিয়োগ থাকলে কি হয় ভাগ হয়, যোগ থাকলে কি হয় গুণ হয়। তাহলে লন এক্স প্লাস এইচ ভাগ কত? এক্স, নিচে কত? এইচ। এরপর লাইন থেকে কি করা যায়, সেটা হচ্ছে limit h tends to 0 into 1 ভাগ এইচ, যদি এটাকে আমরা এইভাবে রাখি তাহলে কেমন হয়, তাহলে থার্ড ব্র্যাকেট দিলে লন, আর এই এক্স একবার এর নিচে যদি আমরা দিই তাহলে এক্স এর কারা কি 1 হয়, প্লাস এক্স একবার এইচ এর নিচে দেবো তাহলে কেমন হয়, 1 প্লাস কত? H by x. আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। আচ্ছা, এই পর্যন্ত। আচ্ছা, এবার আমরা কি করব, এবার যে কাজটা করব সেটা হচ্ছে এই যে d by d x ln x সমান সমান কি করা যায়, limit h tends to 0, আচ্ছা ইন্টু 1 ভাগ কত? এইচ। আর এই যে লন এই যে 1 প্লাস এক্স, যদিও আসলে এক্স বলতে কি এইচ বাই এক্স আছে, এটা ফর্মুলা আছে। ফর্মুলাটা কেমন আমি লিখি, মনে করেন 1 প্লাস এটা কি এক্স মনে করেন, পুরাটা এইচ বা এক্স যদি আমরা এক্স মনে করি তাহলে কিভাবে লেখা যায়, লন এক্স এর ফর্মুলা হচ্ছে এই যে এক্স, প্রথমে এক্স, তাহলে এইচ বাই এক্স, সূত্র হচ্ছে একটা প্লাস একটা মাইনাস, একটা প্লাস একটা মাইনাস, এইভাবে আগাবে, minus half into h square by কত? এক্স স্কোয়ার প্লাস 1 ভাগ 3 ইন্টু এইচ কিউব বাই কত? এক্স কিউব, এই যে প্লাস মাইনাস প্লাস, এখানে একটা গাড়া করে মাইনাস দিয়ে ডট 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 এভাবে চলতে থাকবে। এটাই হচ্ছে লন এক্স এর কি ফর্মুলা। আচ্ছা, তাহলে এখন আমরা কি করবো, এখন আমরা যদি দেখেন তো এই যে লাইনের মধ্যে থেকে সবাই এখানে একটা এইচ আছে, এখানে যদি এইচটা কমন নেই, কমন নিলে কেমন হয়, তাহলে limit h tends to 0, একটা এইচ কমন নিলে কি এখানে একটা এইচ থাকবে, নিচে একটা এইচ, তাহলে এখান থেকে কি পেল যে 1 by x minus half h by x square plus 1 ভাগ 3 into h square by x, অর্থাৎ একটা এইচ কমে গেছে, প্লাস মাইনাস প্লাস, এখানটা মাইনাস হবে, দিয়ে ডট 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 চলতেই আছে। আচ্ছা, এবার কি যে এইচ এস সি কাটা গেল, আর এরপর লাইন আপনি যদি লিমিটের এইচ এর মানটা 0 এখানে বসান, যেখানে যেখানে লিমিটের মান নির্ণয় মানে কি, যেখানে যেখানে এইচ থাকবে ওই জায়গায় এইচ এর মানটা কি 0 বসাতে হইবে। তো বসালে কি এই সবটুক এই টার্মটুক সবটুকু কি বসালে 0 হয়ে যাবে, শুধু কি থাকবে, শুধু এই যে 1 বাই এক্স টুক থাকবে। তাহলে আমরা পয়লা লাইনে কি লিখতে পারবো যে 1 বাই কত এক্স, এর মানে কি, এর মানে হচ্ছে d by d x ln x equal কত 1 বাই এক্স, এটাই অ্যান্সার।
যদি আপনাকে বলে কি যে লন এক্স এর মূল নিয়মে অন্তরজ নির্ণয় করো, তাহলে আপনাকে এই সুন্দরভাবে এ পর্যন্ত করা লাগবে। আর অঙ্ক করার সময় কি লাগবে যে d by dx ln x কত, তখন আপনি ডাইরেক্ট বলে দেবেন d by dx ln x 1 by x, এই আর কিছু লাগবে না, জাস্ট সূত্রটা। ক্যালকুলাসে বস হওয়ার জন্য কি প্রয়োজন? ক্যালকুলাসে বস হওয়ার জন্য আপনাকে এই সূত্রগুলা কি একদম সরাসরি মুখস্থ করতে হইবে। আপনি যদি সূত্র ভালো মুখস্থ করতে না পারেন তাহলে আপনার পক্ষে ক্যালকুলাসে বস হওয়া সম্ভব নয়। তাহলে ক্যালকুলাস সুন্দরভাবে উপলব্ধি করার জন্য আপনাকে অবশ্যই এই যে আপনাদের সূত্রগুলো বের করতেছি সবগুলো আপনি তো বের করা লাগবে না, যেগুলো পরীক্ষাতে আসে দুই একটা জাস্ট বেসিক নিয়মগুলো যে কোন ভাবে নির্ণয় করা হয়। কিন্তু এই যে প্রত্যেকটা সূত্রের সারাংশ আছে, সারাংশ কি এরকম প্রত্যেকটা সূত্রের এরকম সারাংশ মান থাকবে, এই সারাংশ মানটাকে আপনাকে মুখস্থ করিতে হইবে। মুখস্থ করলে আপনি কি ক্যালকুলাসটা ডিফারেন্সিয়াল ক্যালকুলাস সুন্দরভাবে পারবেন ইনশাআল্লাহ। তো এখান থেকে আমরা কি দেখলাম যে কিভাবে মূল নিয়মে অন্তরজ নির্ণয় করা হয়, অর্থাৎ প্রত্যেকটা মানের কি মূল নিয়মের সাথে নির্ণয় করা হয়। যেমন ত্রিকোণমিতিক যে ফাংশনগুলো আছে sine, cos, tan, sec, cosec, এগুলা কি প্রত্যেকটা মানের কি মূল নিয়মে অন্তরজ নির্ণয় করা যায়। পদ্ধতি কি? পদ্ধতি একটাই, যেভাবে আমি দেখালাম এক দুইটা, এভাবে আরো গুলা করা যায়, আপনি যেভাবে পারেন করেন, বা বই আছে সাহায্য নেন, ঠিক আছে, সাহায্য নেন। তো আপনার প্রত্যেকটা মানের মূল নিয়মে প্রত্যেকটা নির্ণয় করা লাগবে না, জাস্ট সূত্রটা লাগবে। কিন্তু যেগুলা পরীক্ষায় বেশি আসে বা সেগুলো আপনি করেন, এগুলা করলেই মূল নিয়ম অন্তরজ খুব একটা আসে না, কিন্তু সূত্রগুলোকে তো অবশ্যই মুখস্থ করতে হইবে। তো আজকে এই পর্যন্তই। ডিফারেন্সিয়াল ক্যালকুলাস লেকচার 2 দেখালাম কি মূল নিয়মে কিভাবে অন্তরজ নির্ণয় করা হয়। আমি দু একটা উদাহরণ দেখালাম, আপনি বই দেখতে পারেন, দেখে আর প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ পারবেন মূল নিয়মে অন্তরজ। এরপরের ধাপ মূল নিয়মে অন্তরজ নির্ণয় করার পরে আছে কি আছে আমার পরের লেকচারটা হচ্ছে সূত্রের প্রয়োজনীয় সূত্রাবলী। অর্থাৎ এই যে মূল নিয়মে অন্তরজ আমি নির্ণয় করলাম, প্রত্যেকটা একটা ফাইনাল সূত্র আসতেছে। আপনি যদি আমার ডিফারেন্সিয়াল ক্যালকুলাস লেকচার 3 দেখেন তাহলে আপনি অ্যাট এ গ্লান্স প্রয়োজনীয় সূত্রগুলো আপনি কি একসঙ্গে পেয়ে যাবেন। আর মানুষ হিসেবে আমার ভুল হইতেই পারে, যদি ভুল হয় আপনি বলবেন, ইনশাল্লাহ আমি ঠিক করে নেব। আর আমার লেকচার যদি আপনার ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা কি সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরের লেকচারগুলো আপনি পান। তো এই কথা রেখে আজকের লেকচারটা এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।